এমন সবচেয়ে অসুবিধা অঙ্কন করে তাদের কোন পণ্য তাদেরকে করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় হচ্ছে আপনি সমর্থন করছেন বাহিনী ফিলিস্তিনের নিরীহ মুসলমান শিশু বাচ্চাদের বুকে গুলি তাদের করছে তাদের একটা পণ্য ক্রয় করে সহযোগিতা করছেন কোন মেনে নিতে

আমরা আপনাদের পাশে থাকবো তিন নম্বর পয়েন্ট কত সম্মানিত আমাদের মনপ্রিয় আমা আছেন তাদের প্রতি আমার আবেদন প্রশাসনের কাছে আবেদন আমাদের প্রত্যেকটা বইয়ের কভারে অন্তত